ভাই যেহেতু দুবাই থাকে, আপনি তো পরিশ্রম তো না করলেও হয়।
করি পাশাপাশি মানে মনে করেন হ্যার পাশাপাশি যদি কিছু করতে পারি সংসারে তাও একটু ভালো হয় না? কারণ দেখা গেছে একটা দশটা টাকার জন্য ছেলে মেয়ে মানে স্বামীর কাছে হাত পাততে হয়, দশটা টাকার জন্য ঘরে না থাকলে কেউ কাছে দৌড়াদৌড়ি করতে হয়। তাই দুটা ডিম বেচলেও তো মনে করেন ছেলে মেয়ে দেওয়া যায়, স্কুলে মাদ্রাসা যায়, এদের পাশে ব্যয় করা যায়, কেউ কাছে যাইতে হয় না, তাই আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার নারী উদ্যোক্তা রাবেয়া আপার বাড়িতে। আপনারা কিন্তু অনেকে চিনে থাকেন রাবেয়া আপাকে। আপা কিন্তু ফার্মি মুরগি পালন করে, পাশাপাশি বিভিন্ন ধরনের ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করে থাকে। আজকে আমরা আছি রাবেয়া আপার খামারে, দেখাবো আপার খামারে কি কি ধরনের মুরগি রয়েছে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, প্রতিবারই আমরা আসি, আপনার খামার কিন্তু বাচ্চায় পরিপূর্ণ থাকে। এবার কতগুলা বাচ্চা রয়েছে?
এবার ছোট বড় মিলিয়ে তিন হাজার আছে।
তিন হাজার।
জি।
আচ্ছা আপা, এই যে আপনার থাকার ঘর, তার সামনেই কিন্তু আপনি এই মুরগি পালন করছেন, কোনো দুর্গন্ধ হয় না?
জি না ভাই, দুর্গন্ধ আসে না, পরিষ্কার রাখি পরিচ্ছন্ন রাখি, তার কারণে দুর্গন্ধ তো আসে না।
কারণ থাকার ঘরের পাশে কিন্তু এভাবে মুরগি পালন করাটা একটু কষ্টকর,
ওটু কষ্টকর হয়, কারণ কেউ পরিষ্কার করে রাখি, তার কারণে মানে দুর্গন্ধ আসে না আর কি।
পরিশ্রমটা বেশি করতে হয়।
জি।
আচ্ছা, আপনার এখানে শুধু মিশরি ফার্মি মুরগিটাই পাওয়া যায়, কারণ কি?
মিশরি ফার্ম মানে এটাই মানে লাভজনক বেশি হয় আর কি, আর ডিম প্রচুর দেয়, মানে এটাতে মানে শুরুতে আমি নিয়ে এরা অনেক লাভবান হয়েছি, তার কারণে মানে মিশরি ফার্মিটা ভালো।
আপনি কত বছর মিশরি ফার্মি মুরগি পালন করছেন?
এই তো আজকে প্রায় সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
সাড়ে পাঁচ বছর।
জি।
এই সাড়ে পাঁচ বছরের মধ্যে আপনি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
ক্ষতির সম্মুখীন হই নাই আমি, আল্লাহ বাঁচালে মানে শীতকালে একটু মানে ঠান্ডাটা একটু ইয়ে হয় না, তা আল্লাহ বাঁচালে কিছু হয় নাই।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ দিলে ভালো আছে এদিনে।
আচ্ছা, পরিশ্রমটা কেমন করতে হয় খামারে?
পরিশ্রম না মনে করেন আল্লাহ বাঁচালে মুরগি তো অনেক একটু পরিশ্রম বেশি করতে হয়, কারণ কি একা মানুষ একটু সামলায় বেশি একটু নিজেই একটু কষ্ট হয়ে যায় আর কি।
আপনার স্বামী তো প্রবাসে থাকে, কোন দেশে থাকে?
জি। দুবাই থাকে,
দুবাই থেকে। কত বছর?
আছে আজকে প্রায় তেরো বছর।
তেরো বছর। ভাই যেহেতু দুবাই থাকে, আপনি তো পরিশ্রম তো না করলেও হয়।
করি পাশাপাশি মানে মনে করেন হ্যার পাশাপাশি যদি কিছু করতে পারি সংসারে তাও একটু ভালো হয় না? কারণ দেখা গেছে একটা দশটা টাকার জন্য ছেলে মেয়ে মানে স্বামীর কাছে হাত পাততে হয়, দশটা টাকার জন্য ঘরে না থাকলে কেউ কাছে দৌড়াদৌড়ি করতে হয়। তাই দুটা ডিম বেচলেও তো মনে করেন ছেলে মেয়ে দেওয়া যায়, স্কুলে মাদ্রাসা যায়, এদের পাশে ব্যয় করা যায়, কেউ কাছে যাইতে হয় না, তাই আর কি।
আচ্ছা, অবসর সময়টাকে কাজে লাগিয়ে এখন আপনি সফল খামারি।
জি।
আচ্ছা, কোন কোন বয়সের বাচ্চা রয়েছে আপনার এখানে?
আমার এক মাসের থেকে নিয়ে তিন মাস পর্যন্ত আছে।
এক মাস থেকে তিন মাসের বাচ্চা আছে।
জি।
আমরা যে শেডে আছি শেডে কত মাস বয়সের বাচ্চা এগুলো?
এটা আছে দুই মাসের বাচ্চা।
দুই মাস। এটাতে ভ্যাকসিন করা আছে কি কি?
এটা আছে আপনার রানীক্ষেতের থেকে লইয়া মনে করেন ছয়টা ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এগুলো খামার উপযোগী।
জি জি।
কত টাকা পিস বিক্রি করেন দুই মাসের গুলো?
এটা বেশি মনে করেন যেটুকু প্রয়োজন বিক্রি করি আর কি।
দামটা বলতে চাচ্ছেন না, আলোচনা সাপেক্ষে।
জি না। জি
আচ্ছা, ওই পাশে জিরো বাচ্চাও রয়েছে এবং পনেরো দিনের বাচ্চা এবং এক মাসের বাচ্চাও আছে।
জি।
চাহিদা কোনটার বেশি?
চাহিদার মানে এক মাসেরটা বেশি টানে। এখন বর্তমানে ঈদের সিজনে আপনার দুই মাসের থেকে গেলে তিন মাসের চাহিদার বেশি টানতাস।
আচ্ছা, আপনার এখানে সবসময় কোন বাচ্চাটা পাওয়া যায়?
সবসময় মনে করেন এক মাস থেকে দেড় মাসের বাচ্চারা বেশি পাওয়া যায়।
এক মাসের বাচ্চা কত করে বিক্রি করেন?
এক মাসের বাচ্চারা মনে করেন একশো টাকা বা একশো দশ টাকা এরকম ছেড়ে দিই আর কি।
একশো টাকা বা একশো দশ টাকা।
হ্যাঁ জি।
আপনি কি পাঠিয়ে দেন নাকি এসে নিতে হয়?
মনে করেন পাঠিয়ে দেই, আবার দুদিন বেশি কাছাকাছি হয়ে যায়, যেমন কুমিল্লা এতটুকু একটু কাছাকাছি হলে আমি নিজে একটু আগে দিয়ে আসি আর কি।
আচ্ছা, তার মানে আপনি নিজেও পাঠাচ্ছেন, বাড়ি থেকে এসে নেওয়ার সুযোগ আছে।
বাড়ি নিয়ে হ্যাঁ নিয়ে যেতেছে। হ্যাঁ,
যখন আপনি খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে আপনার বাড়ি থেকে মানুষ এভাবে বাচ্চা নিয়ে যাবে বা তারাও খামার করে সফল হবে?
এই কোনোদিন ভাবতে পারিনি ভাই, আল্লাহ বাসালে এরকম বাণিজ্য মেলা হবে আমি কোনোদিন ভাবতে পারিনি। এখন শুকুর আলহামদুলিল্লাহ অনেকটাই আগেছি।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের কাজগুলো করেন খামারে?
সারাদিন যেমন তিন বেলা খাবার দেই, খাবারের পাত্রগুলো দেওয়া দেই, আর দু তিন দিন পর পর মনে করেন বাচ্চা বেশি হলে ঘরটা একটু চালা দেই, এই আর কি।
আচ্ছা, এই যে আপনি প্রথম অল্প কিছু মুরগি দিয়ে শুরু করেছিলেন এবং নিজে নিজে ব্রোডিং শিখেছেন, সেই ব্রোডিং করা বাচ্চা আস্তে আস্তে বিক্রি শুরু করেছেন, এখন তো আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, অনেকেই নারী উদ্যোক্তারা আছেন, তারাও চিন্তা ভাবনা করে যে একটি খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের সম্বন্ধে মানে ভালোই মনে করি। আমি মনে করি যে আমার মতো এরকম সবাই নারী উদ্যোক্তা হোক, যেন অপশন না থেকে যে সময়টা, যে অবসর সময়টা এটা যাতে কাজে সময় যা কাটা যাক।
সংসার কাজের পাশাপাশি চাইলেই কিন্তু বেশি টাকা আয় করা যায়।
হ্যাঁ, এটা পারা যায়।
আচ্ছা, দর্শক, আমরা কথা বলছিলাম রাবেয়া আপার সাথে, আমরা দেখানোর চেষ্টা করলাম তার ফাউমি মুরগির খামার। আপা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয়, ভালো মানের বাচ্চা পাবে তো নাকি?
জি হ্যাঁ, ভালো মনে বাচ্চারাই দিবে, কারণ আমরা নারী মানুষ, মায়ের জাত, চাই না যে দুই নম্বরই কাজ করি বাকি একটা খারাপ ধরনের বাচ্চা দিই, ভালো মানের বাচ্চাটাই দিই আমি।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি।
আচ্ছা, ঠিক আছে, আবার ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই আপনার।